আর মেরো না গো, মেরো না। সকল পান্ডারা তাকে মেরে মেরে একেবারে মন্দির থেকে বার করে দিল। আর তার যে হাতের মালাটা, সেই মালাটাকে ছুরি রাস্তার উপরে ফেলে দিল। তাকে এত মেরেছে রঘুনাথকে, সারা সর্বাঙ্গ থেকে রক্ত ঝরে ঝরে পড়ছে, দেহের মাংসগুলো খসে খসে পড়ছে। তাকে এত মেরেছে রঘুনাথকে, নড়তে চড়তে পারছে না মা, হাঁটতে চলতে পারছে না। সারা সর্বাঙ্গ থেকে রক্ত ঝরে পড়ছে, দেহের মাংসগুলো খসে খসে পড়ছে। রঘুনাথ তাকে এত মেরেছে, তার সেদিকে লক্ষ্য নেই, লক্ষ্য তার মালাটা। আমার মালাটাকে মারিয়ে মারিয়ে, এই মালাটাকে মারিয়ে মারিয়ে ওরা রাস্তার ওপরে মিশিয়ে দিল। এ মালা যে নোংরা হয়ে গেছে, এ মালা যে অপবিত্র হয়ে গেছে, এই মালা যে আমার প্রভুর সেবায় লাগবে না। হে জগন্নাথ, বড় আশা নিয়ে তোমার মন্দিরে এসেছিলাম প্রভু, তবে কি তোমার মন্দিরে কোনো ভক্তে দয়া মায়া মমতা বলে কিছু নেই প্রভু? সবাই আমাকে প্রহার করলো। একটা মালা নিয়ে আমি তোমার মন্দিরে গেলাম, তাও আমাকে কেউ প্রবেশ করতে দিল না। তাকে এত মেরেছে সে হাঁটতে চলতে পারছে না। কি করেছে মা? জগন্নাথের মন্দিরের সামনে একটা বড় ড্রেন আছে, ওই ড্রেনের ধারে রঘুনাথ শুয়ে পড়েছে। আর তারই অজান্তে একটি হাত ড্রেনের নোংরা জলে দিয়ে দিয়েছে। জগন্নাথের মন্দিরে 56 রকমের ভোগ রান্না হয়, কত সবজি কাটা হয়, সেই সবজির খোসাগুলো ভাসতে ভাসতে আসছে, আর তার মধ্যেই একটি করে ভাতের দানা ডুবে ডুবে আসছে। আর যখন ওই ভাতের দানা রঘুনাথের হাতে ঠেকছে গো, সেই একটা করে ভাতের দানা কুড়িয়ে কুড়িয়ে জড়ো করে রাখছে। যখন হলো এক মুষ্টি খাবার মতো, রঘুনাথ মনে মনে ভাবছে কতদিন আমি খেতে পেলাম না, আজ আমাকে এক মুষ্টি অন্ন জগন্নাথ দেব জুটিয়েছে, আমি এটাই খাবো। এই ভাব মনে করে বাবা ওই এক মুষ্টি অন্ন যেই না রঘুনাথ তার বদনে নিতে গেল, সঙ্গে সঙ্গে একজন এসে তার হাত থেকে ওই এক মুষ্টি অন্ন কেড়ে নিয়ে তার নিজের বদনে তুলে নিল। একই জগন্নাথ, তোমার মন্দিরে কি সত্যি কোনো মানুষের দয়া মায়া মমতা বলে কিছু নেই?
আমি কতদিন খেতে পেলাম না, আজ এতদিন পর আমি এক মুষ্টি অন্ন পেয়েছি, এটাকে আমার কাছ থেকে কেড়ে নিল। হে জগন্নাথ। রঘুনাথ, এ তুই কি করছিস? তুই যখন বাড়িতে থাকতিস তুই ভুল কাজটা কোনোদিন করতিস না। তুই জগন্নাথকে সেবা না দিয়ে কোনোদিন নিজে সেবা করিস না, আর আজ তুই তার তীর্থস্থানে এসে তাকে না সেবা দিয়ে তুই নিজে সেবা নিচ্ছিস। তাই আমি তোর ভুলটাকে সংশোধন করবার জন্য এ কাজ করেছি। কে কে তুমি? কে তুমি আমায় শিক্ষা দিচ্ছ? বলো, কে তুমি? যখন সবাই আমাকে প্রহার করলো, কেউ কোনো প্রতিবাদ করলো না। সবাই যখন আমাকে মেরে মেরে মন্দির থেকে পার করে দিল, আমি যখন সর্বাঙ্গে রক্ত নিয়ে রাস্তার ওপর দিয়ে হেঁটেছি, সবাই দেখছে, কেউ আমার কাছে এলো না। যখন আমি এতদিন খেতে পেলাম না, আজ আমি এক মুষ্টি অন্ন পেয়েছি, এটা কি আমার হাত থেকে কেড়ে নিয়ে এখন তুমি আমায় শিক্ষা দিচ্ছ? বলো, কে তুমি? রঘুনাথ, তুই আমাকে চিনতে পারলি না? ওরে, তুই আমাকে চিনতে পারলি না? দেখ, তোর নয়ন দিয়ে ভালো করে তাকিয়ে দেখ তুই আমি কে, যাকে পাবার জন্য তুই সর্বস্ব ছেড়েছিস। দেখ আমি কে। ওরে নয়ন, ভালো করে তাকিয়ে দেখ তুই আমার দিকে। দেখ রে নয়ন, দেখ রে নয়ন, দেখ রে নয়ন, দু চোখ ভরে। ওরে নয়ন, ভালো করে তাকিয়ে দেখ তুই আমি কে। দেখ রে নয়ন, দেখ রে নয়ন, দেখ রে নয়ন, দু চোখ ভরে। ওরে রঘুনাথ, যাকে পাবার জন্য তুই ঘর ছেড়েছিস, যাকে পাবার জন্য নিজের মাকে ছেড়েছিস, যাকে পাবার জন্য নিজের স্ত্রীকে ছেড়েছিস, দেখ আমি কে, তুই ভালো করে তাকিয়ে দেখ রঘুনাথ, আমি কে? ওরে আমি যে তোর স্বয়ং জগন্নাথ। ওগো দয়াময়, একবার কৃপা করো, একবার দয়া করো, এই অধম মেরে তুমি কৃপা করো। দয়াময়, ওগো কৃপাময়, তুমি এসেছো প্রভু। এতদিনে তোমার কৃপা হয়েছে, তোমার করুণা হয়েছে দয়াময়। রঘুনাথ, তুই সর্বস্ব ছেড়ে আমার কাছে ছুটে এসেছিস, আর এই বিপদের সময় আমি তোরে দেখব না? ওরে, যখন সকল পান্ডরা তোকে প্রহার করছিল, দেখ তুই আমার পিঠটা ভালো করে দেখ, শত শত চাবুকের আঘাত আমি আমার সর্বাঙ্গে নিয়েছি। একে একে প্রভু, তোমার বদন থেকে যে রুধির পড়ছে, রক্ত ঝরছে। রঘুনাথ, শুধু তাই নয় রে, তুই কি ভেবেছিস আমি তোর ওই এক মুষ্টি অন্ন খেয়ে নিয়েছি? না, আমার বদনের মধ্যে আমি ভরে রেখেছি। ওরে, পূজার শেষে তো ভক্তরা হাতে হাতে প্রসাদ পায়, তাই না? আজ আমি তোর হাতে প্রসাদে দেব না, তোর বদনটা তুই বাড়িয়ে দিই, আমার বদনের প্রসাদ আমি তোর বদনে তুলে দেব। ওরে, আমি সকল ভক্তকে দেখিয়ে দিতে চাই যে প্রকৃত ভক্ত হয় ভগবান তার প্রসাদ মহাপ্রসাদ ভক্তের বদনে কিভাবে তুলে দেয়। দে তোর বদনটা বাড়িয়ে দে, আমার বদনের প্রসাদ তোর বদনে আমি তুলে দেব। ভগবান কি করলেন? তার বদনের প্রসাদ ভক্তের বদনে তুলে দিলেন। নিতাই গৌর হরি বল হরি বল।
হরি বল হরি বল।
রঘুনাথ, তুই অনেক কষ্ট সহ্য করেছিস, জলটা সামনে রাখো। তুই অনেক কষ্ট সয়েছিস, তোকে আর কষ্ট সইতে হবে না। ওরে চল, আজ থেকে তুই আমার সঙ্গে আমার মন্দিরে থাকবি। ওরে যখন সকল ভক্তরা আমাকে রাত্রিতে শয়ন দিয়ে চলে যাবে, আমি কিন্তু ঘুমাবো না। সেই সময় তোর পাশে বসে আমি দুটো হরিনাম কৃষ্ণ নাম শ্রবণ করব। রঘুনাথ, তুই আমাকে শোনাবি তো? নিশ্চয়ই প্রভু, নিশ্চয়ই শোনাবো। যখন রাত্রিতে সকল ভক্তরা জগন্নাথকে শয়ন দিয়ে চলে যায়, সেই সময় জগন্নাথ ঘুমায় না, ভক্তের পাশে বসে হরিনাম কৃষ্ণ নাম শ্রবণ করে। ভক্ত গাইছে, আসুন সবাই মিলে আমরা একটু আনন্দ করি। রাধা কৃষ্ণ প্রাণমার যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণমার যুগল কিশোর। প্রত্যেক হাত তুলে রাধা কৃষ্ণ প্রাণমর যুগল কিশোর কিশোর।
রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর।
জীবনে আর জীবনে মরণে গতি,
জীবনে জীবনে মরণে গতি,
জীবনে মরণে গতি,
জীবনে মরণে গতি,
আর নাহি মন, আর নাহি মন। হরি বল।
রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর।
রাধে রাধে অনুধ্বনি। কালিন্দির কুলে গেলি কদম।
কালিন্দির কুলে কেলি কদম বেরোব,
কালিন্দির কুলে কেলি কদম্বের
আরে কালিন্দির কুলে কেলি কদম বেরোব,
রতন রতন বে তিরুপরে,
রতন বেদির উপরে,
রতন বে তিরুপরে,
রতন বেদির উপরে
বসাব দুজন, বসাব দুজন। হরিবল।
রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর কিশোর,
রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর।
শ্যাম গরি অঙ্গে দিব চুয়া চন্দনের গন্ধ,
শ্যাম গরি অঙ্গে দিব চুয়া চন্দনের গন্ধ,
শ্যাম গরি অঙ্গে দিব চুয়া চন্দনের গন্ধ,
শ্যাম গরি অঙ্গে দিব চুয়া চন্দনের গন্ধ।
চামর আর চামর লাভ কবে,
চামর লাভ কবে,
চামর লাভ কবে,
চামর লাভ কবে,
হেরিব মুখ চন্দ্র, হেরিব মুখ চন্দ্র।
রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর কিশোর,
রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর।
ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দ,
ললিতা বিশাখায়তে যত সখী বৃন্দ,
হ্যাঁ ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দ,
ললিতা বিশাখায়তে যত সখী বৃন্দ,
আগায় আর গায়ক রিব সেবা,
আগায় করিব দেব,
আগায়ক রিব সেবা,
আগায় করিব দেব,
চরণার বৃন্দ, চরণার বৃন্দ। হরিবল হরিবল।
রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর কিশোর,
রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর,
হ্যাঁ রাধা কৃষ্ণ প্রাণমন যুগল কিশোর কিশোর,
রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর কিশোর,
রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর কিশোর,
রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর কিশোর,
নিতাই গৌর হরিবল হরিবল।
রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর কিশোর।
রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর।
অন্নপূর্ণা,
হরে কৃষ্ণ। কীর্তনের শেষে হরিলুটের ব্যবস্থা আছে, কীর্তনের শেষে লুটের ব্যবস্থা আছে, কেউ চলে যাবেন না। হরিলুটের ব্যবস্থা আছে, কীর্তন শেষে হরিলুটের প্রসাদ নিয়ে তারপর সকালে বাড়ি যাবেন। হরে কৃষ্ণ, জয় নিতাই।
রাধেশ্যাম, অন্নপূর্ণা, ভালোই ভালোই বলছি, হাতের শাখাটা ভাঙ আর সিঁদুরটা মোচ। তোর স্বামী মারা গেছে, না হলে পাগল হয়ে কোথাও চলে গেছে। বাবা, আমার স্বামীর মরা মুখ না দেখে আমি হাতের শাখাও ভাঙবো না, সিঁদুরও মুছবো না। জোর যদি করো আমি আত্মহত্যা করব।
অন্নপূর্ণা দেখ, এই জীবনটাকে নিয়ে ছেলে খেলা করিস না। তোর স্বামী মারা গেছে, নইলে পাগল হয়ে কোথাও চলে গেছে, তোকে সে ভুলে গেছে। আমি তো নূতন করে আবার বিয়ে দেব, তুই রঘুনাথকে ভুলে যা। মা গো অন্নপূর্ণা কি করবে? সারাদিন রাত ধরে শুধু বসে বসে কাঁদে। আর তাদের পাড়ার বেশ কয়েক একটা অন্নপূর্ণার সুন্দর করে একটা চিঠি লিখেছে। তাদের পাড়ার বেশ কয়েকজন যায় জগন্নাথ দর্শনে। তাদের মধ্যেই এক বৃদ্ধ দাদুর কাছে এসেছে অন্নপূর্ণা। এসে বলছে, দাদু গো, তুমি যাচ্ছ সেই জগন্নাথের মন্দিরে? বলে, হ্যাঁ রে অন্নপূর্ণা। দাদু গো, জানো আমার বাবা ভাই জোর করে আমার বিয়ে দিতে চায়। অন্নপূর্ণা, তোর স্বামী সেই রঘুনাথ না? হ্যাঁ দাদু, জানো আমি জানি আমার স্বামীর কিছু হয়নি, আমার দৃঢ় বিশ্বাস আমার স্বামী এখনো বেঁচে আছে। আমি জানি তাও আমার স্বামী আছে জগন্নাথের মন্দিরে। দাদু গো, তুমি তো যাবে জগন্নাথের মন্দিরে, সেখানে গিয়ে যদি তুমি আমার একটু উপকার করো দাদু গো, যদি এই চিঠিটা আমার স্বামীর হাতে তুলে দাও, আমার বড় উপকার হয় দাদু। এই কথা অন্নপূর্ণা, ঠিক আছে, এই চিঠিটা তুই আমাকে দে, এই চিঠিটা আমি তোর স্বামীর হাতে দিয়ে দেব। সে বৃদ্ধ দাদু এবং আরো পাড়ার বেশ কয়েকজন মিলে গেল কোথায়? জগন্নাথের মন্দিরে। সেখানে গিয়ে সেই দাদু বলছে, এই মন্দিরে রঘুনাথ বলে কেউ আছে? তার একটা চিঠি আছে গো। রঘুনাথ বলে কেউ আছে? তার চিঠি আছে। এক ভক্ত এসে বলছে, রঘুনাথ? আরে সে তো কিছুক্ষণ আগে ভিক্ষায় বেরিয়ে গেছে, এখন তো ফিরবে না। ও ফিরবে না? আহারে, মেয়েটা কত কষ্ট পাচ্ছে। মেয়েটা আমাকে কত করে বলল এই চিঠিটা তার স্বামীর হাতে তুলে দিতে। তার স্বামীর সঙ্গে যখন আমার দেখা হলো না, আমায় তো বাড়ি ফিরতে হবে, কিন্তু এখন এই চিঠি নিয়ে আমি কি করব? কি করেছে জানেন মা? সেই চিঠিটা কারোর হাতে না দিয়ে দিলে কোথায় জানেন? একেবারে জগন্নাথের চরণ তলে। নিতাই গৌর হরিবল। জগন্নাথের চরণ তলে দিয়ে চলে গেল। আর রাত্রিতে যখন রঘুনাথের শয়নে আছে, নিদ্রায় আছে, সেই সময় জগন্নাথ দেব সেই চিঠিটাকে পড়তে শুরু করেছে। ও বাবা, আরে এই যে রঘুনাথের চিঠি গো, বাবা বেটা বিয়েও করেছে, ওর স্ত্রীর নাম হলো অন্নপূর্ণা। আরে অন্নপূর্ণা যে বড় বিপদ, যদি আমি 3 দিনের মধ্যে রঘুনাথকে কাশীধামে না পাঠাই তাহলে অন্নপূর্ণা আত্মহত্যা করবে। কি করব এখন? এই নীলভদ্র শোন, এই বীরভদ্র শোন, তোদের একটা কাজ করতে হবে। পারবি কি না আগে বল, পারবি তো?
বলছি এই যে রঘুনাথ যে কাপড়ের ওপর শুয়ে আছে, ওকে নিয়ে যেতে হবে একটু কাশীধামে, পারবি?
কেমন করে নিয়ে যাব?
ওই যে কাপড়ের ওপর শুয়ে আছে, ওই কাপড় ধরে নিয়ে চলে যাবি। আরে কাপড় ছিঁড়ে পড়বে কি, আমি তো হাত পেতে থাকবো। কত বড় হাত ভুলে গেলি আমার? যখন ভগবান গিয়েছিল কার কাছে? বলি রাজার কাছে ভগবান গিয়েছিল না দান চাইতে, তো এক পা তুলে দিল স্বর্গে। তাই বলছে যদি আমার পা স্বর্গে যেতে পারে তাহলে হাত কেন কাশীধামে যাবে না? ওটা কোনো ব্যাপার না। এই শোন, তবে নিয়ে যাবে খুব সাবধানে। ও যা ভক্ত আমার, যদি কোনো প্রকারে ঘুমটা ভেঙে যায় ঠিকই ব্যাক করবে আমার কাছে, আর কিন্তু যাবে না। এবার সেই নীলভদ্র বীরভদ্র দুইজনেই ওই যে কাপড়ের ওপর শুয়ে আছে, রঘুনাথ ঘুমিয়ে আছে, সেই কাপড় ধরে নিয়ে চললো কোথায়? কাশীধামে। কেমন ভাবে? জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, তুমি অনাথের নাথ। হরি বল,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, তুমি অনাথের নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, তুমি অনাথের নাথ।
আরে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, তুমি অনাথের নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, তুমি অনাথের নাথ।
জগন্নাথ, জগন্নাথ, জগন্নাথ,
হরি বল, হরি বল।
জগন্নাথ, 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 জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, তুমি অনাথের নাথ।
হরে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, তুমি অনাথের নাথ।
জয় জগন্নাথ প্রভু জগন্নাথ,
জয় জগন্নাথ প্রভু জগন্নাথ,
জয় জগন্নাথ অনাথের নাথ,
জয় জগন্নাথ প্রভু জগন্নাথ,
জয় জগন্নাথ তুমি অনাথের নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, তুমি অনাথের নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, তুমি অনাথের নাথ।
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 বাবা এই ওকে এখানে শুয়ে দে। হ্যাঁ এখানে রেখে দে, চল। রে বলি ভুল তো একটা হয়ে গেল। এখন স্ত্রীর ভাইকে কি বলে গো? শালা বলে। তো অন্নপূর্ণার ভাইয়ের দরজার মানে ওই রঘুনাথকে তার শালার দরজার সামনে শুয়ে রেখে চলে এসেছে। এই চল গিয়ে ঠিক করে আসি। থাকবে থাকবে বলছিস? তাহলে থাক। এইবার বলুন তো মা, যদি দরজার সামনে কেউ শুয়ে থাকে, যে ঘর থেকে বাহিরে বেরোবে তার প্রথম পা কোথায় পড়বে? একেবারে পেটে না? এবার অন্নপূর্ণার ভাইয়ের ঘুমটা ভেঙেছে। ঘুমটা ভাঙতে যেই না বাহিরে প্রবেশ করতে গেছে বাবা, সেই পা পড়লো একেবারে রঘুনাথের পেটে। এ বাবা, হর হর করছে কেন? কি আছে কি এখানে দেখি তো। প্রদীপ জেলে দেখলো কি সে আর অন্য কেউ না, স্বয়ং রঘুনাথ এসে হাজির। বাবা, বাবা গো, বাবা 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 গো, বাবা সর্বনাশ হয়ে গেছে, সব শেষ। এই কি হয়েছে কি, তোর চিৎকার করছিস কেন? বাবা কি আর বলবো, ওই রঘুনাথ এসে হাজির হয়েছে। কি তুই কি সব যেটা বলছিস, তোর কি মাথাটা খারাপ হয়ে গেল? বাবা আমি ঠিক বলছি, যদি বিশ্বাস না হয় একবার নিজেকে দেখে আসবে, চলো। গিয়ে দেখছি কি তাই, রঘুনাথ শয়নে আছে, নিদ্রায় আছে। এই এ কি রে, কি হবে রে এখন? সব জায়গায় নিমন্ত্রণ দেওয়া হয়ে গেল, সব কিছু কেনাকাটা হয়ে গেল, এখন শুধু বিয়েটাই বাকি। কি করবো রে এখন? বাবা আমার ইচ্ছা হচ্ছে ওকে আমি এখানে গলা টিপে শেষ করে দিই। এই একদম না, ওকে এইভাবে মারলে হবে না, ওকে ছলে বলে কৌশলে মারতে হবে। এই শোন, ও যা ঘুমাচ্ছে ঘুমোক, ওকে একটা কাজ কর, ওকে ধীরে ধীরে আস্তে আস্তে ওই অন্নপূর্ণার দরজার সামনে শুয়ে রেখে চলে আয়, তারপর আমি দেখছি ওকে কিভাবে মারা যায়। তাই করলো, অন্নপূর্ণা দরজার সামনে শুয়ে রেখে চলে গেল। এবার সকাল হয়েছে, সকাল হতেই অন্নপূর্ণার ঘুমটা ভেঙেছে। ঘুমটা ভাঙতে যেই না বাইরে প্রবেশ করতে গেল বাবা, দেখলো কি দরজার সামনে স্বয়ং রঘুনাথ ঘুমিয়ে। স্বামী, স্বামী, স্বামী গো, স্বামী তুমি এসেছো। জগন্নাথ, তুমি আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে দিয়েছো প্রভু। তোমার এত দয়া, এত করুণা তোমার, আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে দিয়েছো। তুমি আমার ডাক শুনেছো প্রভু। স্বামী, স্বামী গো, ওঠো, ওঠো স্বামী, ওঠো। রঘুনাথের যেই না ঘুমটা ভেঙেছে মাগো, চমকে উঠেছে। দেখি আমি আমি কোথায় এলাম, আমি কোথায়?